এই যে মিশালি মাছ আনছে মা।
মিশালি মাছ আনছিস?
হ্যাঁ, দমনি দাদু এই মিশালি মাছ আনছে, এই দেখো
এই বাহ, দারুণ তো, সব রকমের মাছই আছে এখানে।
দারুণ আছে মাছ। হ্যাঁ
আর এরকম মাছ কিন্তু ভালোই লাগে খাইতে।
মাছ আনছে সদাই,
হুম, দেখো সেই মিশাল মাছ নিয়ে আসে।
সুন্দর মাছ তো আনছি।
তুমি তো ভালোবাসো, এই দেখো নানান রকমের মাছ আছে আজকে।
হ্যাঁ, সব মিশালি মাছ, এর যা টেস্ট হবে না।
এই দমনি দাদু নিয়ে আসছিল।
সবসময় কিন্তু এরকম মাছ নিয়ে আসে না কাকু।
না, এই মাছ দারুণ স্বাদ।
এই মাছটা বলতো কি দিয়ে রান্না করলে ভালো লাগবে?
আর আলু বেগুন দিয়ে।
আলু বেগুন দিয়ে দুই একটা কলমির ডোগা হলে ভালো হইতো না?
হ্যাঁ
কলমির টোকা আছে তো।
হ্যাঁ, আমাদের ওই পালানে দেখি কলমির ডোগা আছে নাকি, বুঝছিস?
হুম,
কলমির ডোগা দিয়ে আলু বেগুন দিয়ে রান্না করবো। আর সাথে বাড়িতে মানকচু আছে, মানকচুর ডাইকা বটি করবো।
এই বুটু জল খায়, যাও জল খাও, জল দিছে নাকি?
তো চলো কটা কলমির ডোগা নিয়ে আসি।
চল, তোর মধ্যে ওই যে ইসের ব্যাটারির দোকানের ওখানে আছে কর্মীর।
হ্যাঁ, সেই মোটা মোটা ডোগা আছে না?
হ্যাঁ, ওখান থেকে এক ডোগা তাই না?
এই যে দেখেন মাছটা, মাছটা দেখে আমার সেই পছন্দ হয়েছে আজকে।
এটা টাটকিনি মাছ না কি বললো, ওইটাও আছে।
এখানে হ্যাঁ, এই যে এটা
টাটকিনি মাছ কোনটা গো মা?
এই যে টাটকানি এটা,
টাটকিনি।
এটা টাটকিনি,
হ্যাঁ এটা টাটকিনি,
হ্যাঁ, এখানে অনেক রকম মাছ আছে।
এটা তো বাটার মতন লাগতেছে দেখতে।
হ্যাঁ এটা চাপলা, এটা হচ্ছে চেলা, দেখছিস চেলা।
চেলা, চেলা তো চিনি।
হ্যাঁ, তারপরে এই যে দাঁড়া একটা দেখাচ্ছি, এই যে বেতাকা, এই যে দেখ, হ্যাঁ
বেতাকা মাছ, এটা তো দারুণ দেখতে, বাঘের মতন।
যে খসুল্লা।
হ্যাঁ বেতাকা, এই যে খসল্লা। ও বাবা,
খসল্লা কোনটা?
এটা না, দাঁড়াও আমি খসল্লা মাছও দেখছি।
এটা না,
এই যে দেখো, এই যে খসল্লা, এটা এটার গাটা খসখসা তো, সেই জন্য এটাকে খসল্লা বলে।
হ্যাঁ এটাকে খসল্লা বলে।
অনেক ধরনের মাছ আছে এখানে। মাছগুলা তো দেখালামই, অনেক ধরনের মাছ আছে। তো আজকে এই মাছগুলা রান্না করবো আলু বেগুন আর কলমির ডোগা দিয়ে। মা চলো কলমির ডোগা নিয়ে আসি গে, মোটা মোটা দেখে, লাদেনদের বাড়ির ওই পাশে আছে, চলো রেখে আসি।
হয়ে গেছে অনেক। আইসে পর, আইসে পর, আইসে পর। যে রোদ্র আয়, কি মোটা মোটা ডোগা হচ্ছে রে,
শাক হচ্ছে গো, এই মোটা মোটা শাক হচ্ছে,
মোটা মোটা লেকা লকলকা লাল ডোগা বুঝি এত নরম থাকে না।
কচি কচি কলমি শাকের ডোগা। এই ডোগা দিয়ে গুঁড়া মাছ দিয়ে রান্না করলে দারুণ লাগে খাইতে। দেখেন কি সুন্দর।
নানান মিশালি মাছ আছে না, কিন্তু ওরকম ডোগা পাওয়া যায় না।
ও কি রোদ উঠছে গো মা, সেই রোদ উঠছে।
হ্যাঁ, চোখে দেখা যায় না এত রোদ্র।
এই যে দেখো, এই এই আলিটাতেও আছে।
হ্যাঁ ইয়ার কত আছে, এই কটাই হয়ে যাবে।
থাক, হয়ে গেছে। হ্যাঁ
ছাগলে টানে নিয়ে আসে নাকি?
হুম
ওই দেখো মোটা মোটা গোলা, দাও।
ধান ক্ষেতের কিনার টিনার দিয়ে প্রচুর আছে না?
হুম
এটা তো আমরাই ফেলছিলাম, আবার গজাইছে, বুঝছো?
হুম হয়ে গেছে, অনেক গেছে।
এই যে জলটা শুকিয়ে গেলে ওই দিক দিয়ে দেখবে একদম ছাইকে হবে।
ওদিকে ওই শাকই তো উঠে শাকতে পারবি না,
হুম, ওই সবাই খাবে।
সবাই খেলেও শেষ হবে না। যে মোটা মোটা ডোগা বাবা।
সাথে মানকচুর ডাইগা বটি করবো, তো দুটা ডাইগা কেটে নেই।
বাবা কি সাইজ, দাও আমাকে দাও।
আজকে পাতার মধ্যেই মাছটা কাটা যাবে।
হ্যাঁ কলা পাতা কাটতে হবে না তোমার।
পাতাগুলো বড় বড় আছে, কলা পাতা কাটতে হবে না। এই জায়গাগুলা এত সুন্দর, একটু গলায় লাগে না, খুব ভালো। হ্যাঁ, দুইটাতেই হয়ে যাবে, দুইটাতেই হয়ে যাবে।
চলো দুইটা দিতে হবে মনে হয় নাকি?
এই জায়গাগুলা সেই মোটা মোটা হয়, এবার এখনো বাড়ে নাই, রোদ্দুর পাচ্ছে, এখন মোটা হবে।
এরকম ডোকা খেত ভর্তি হয়ে গেছে, উঠাতে নিলে না খালি উঠাতে ইচ্ছা করে।
হুম, এরকম টাইপের মাছ খেতে কিন্তু ভালো লাগে না?
হ্যাঁ, নানান ধরনের মিশালি মাছ থাকে। বেশ, এটা হচ্ছে বরলি মাছ।
বরলি চেলা মাছের মতন লাগে দেখতে অনেকটা না?
হ্যাঁ, চেলা মাছটা একটু লম্বা, মুখটা একটু ছোট।
মার হাতে বোনা সব ফুল গাছের চারা, এই চারাগুলো রান্না করে সাইড দিয়ে সুন্দর করে লাগা দেওয়া, বুঝছো মা?
হ্যাঁ, চারা চারাগুলা কিন্তু গজায় গেছে।
তাহলে দেখতে সেই সুন্দর লাগে ব্যাকগ্রাউন্ডটা।
দেখেন মাছ কাটা হয়ে গেল, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। আজকে আর বাটাবাটি নাই, একদম কাঁচা লঙ্কা ফাটাই দিবা।
হ্যাঁ, কাঁচা লঙ্কা ফাটিয়ে দিলেই তো ভালো, ঝালটা দেখবি। এই যে
হ্যাঁ,
কাঁচা লঙ্কাগুলো না কষকষে
এবার তো গাছে সেরকম লঙ্কা হয়ই নাই, দুই একটা যা হয়েছে ওই সকালের সকালের খাবারের সিদ্ধ ভাতেই বেশিরভাগ মাখা হয় টাটকা লঙ্কা।
হবে, খাওয়াটা তো চলে,
শাকগুলো একদম নেতায় গেছে দেখো।
জল দিলে ঠিক হবে।
শাক আনতে গেলে মনে হয় কি তুলেই যায় তুলে যায়, দেখি কিন্তু মাথার উপরে রোদ। দেখেন শাকগুলো আনতে আনতেই টলে গেছে। মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম, আর মার এদিকে সবজি কাটাও হয়ে আসছে। এবার মাছটাই আমি হলুদ লবণ মাখায় ভাজে নেব। এবার মাছগুলো ভাজে নেব।
মান কচুর গুঁড়া না খাই দিবি তাহলে মান বাড়ে, বুঝছিস? দেখি দেখ দেখ করে একেবারে শুকনিয়ে নেয়।
হ্যাঁ, ওই আগের গাছটা আমার এত বড় হয়েছিল, এ এত মোটা হয়েছিল, ওই আমি খাই দিতাম।
হ্যাঁ,
মাছ ভাজিয়ে নিলাম, এবার ফোড়নে দিয়ে দিব পেঁয়াজ কুচি।
এবার দিয়ে দিচ্ছি ফাটিয়ে রাখা লঙ্কা। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসছে, এবার দিয়ে দিব আলু বেগুন। আলুটা চিকন চিকন করে কাটিয়ে দিছে মা, তো আলু বেগুনটা একসাথেই দিয়ে দিব। আলু বেগুনটা মজে আসছে, এবার কলমি শাকের ডোগাগুলা দিয়ে দিব। কলমির ডোগা দিয়ে আলু বেগুনের সাথে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার ঢাকা দিয়ে দিব।
খুব ইয়ে তোদের কচুগুলা না, মান কচু একটুকু হাতে ধরে নেই রে।
তুমি তো ভয় পেয়ে গেছিলে কি জানি হাতে লাগবেই নাকি।
হ্যাঁ, সেই ভয় পাইছি মান কচু।
আলু বেগুনের সাথে কলমির ডোগাগুলোও দেখেন খুব সুন্দর মজে গেছে। একটু মাখা মাখা করে রান্না করবো, সেই জন্য অল্প জল দিয়ে দেবো। এবার ভাজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম। এবার আরো দুই মিনিট ঢাকা দিয়ে দিব। সেন্টটা কিন্তু সেই বাড়েছে, ডোগা পাতার রান্নার একটা সেন্টই আলাদা।
হ্যাঁ, আর বিশেষ করে নানান রকম মাছ না, ওই জন্য আরো।
হ্যাঁ, আলু বেগুন কলমির ডোগা দিয়ে গুঁড়া মাছের তরকারি হয়ে গেলে এবার নামিয়ে নিব। এবার কচুর ডেগাটা বটি করবো, তো ফোড়নে দিব শুকনো লঙ্কা, কালো জিরা। দেখেন মান কচুর ডেগাটা আমি সুন্দর করে একদম লবণ দিয়ে চটকাই নিছি, দেখেন একটু জল নাই কিন্তু। এবার এই ফোড়নের তেলে দিয়ে দিব দিয়ে দিচ্ছি হলুদ লবণ, কাঁচা লঙ্কা। হলুদ লবণ কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার ঢাকা দিয়ে দিব।
মানকচুর জায়গাটা দেখেন একদম মইজে অল্প একটু হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই জায়গায় একদম ইলিশ মাছের মুড়া দিয়ে খাইতে লাগবে, সেই টেস্ট লাগে। তো এটা দিয়ে খাওয়া হয়ে যাবে।
প্রচুর ডাইগা বটি, এটা ইলিশ মাছের মুড়া দিয়ে আমার মা বললো রানলে বাম্পার লাগে, তাই তো?
হুম,
তো আবার মান কচুর ভাই ডাইগা, যে কোনো কচু না। বড়িটা সত্যি খুব ভালো হয়েছে খেতে। অনেকটা কিরকম লাগতে বলো তো, চিচিঙ্গা ভাজি টাজি করলে যেরকম লাগে অনেকটা ওরকম লাগতেছে।
এরকম কিসের মতো? হুম,
আমাদের বাড়িতে যে মানকচুগুলো হয় অনেক বড় বড় হয়, ভিডিওতে তো একবার দেখাইছিলাম আমার মনে হয়, বিশাল বড় মানকচু হয়েছিল। তার দুই বছর ধরে মানকচু আমাদের বাড়িতে খাইতেই পারতেছে না। তার কারণ হচ্ছে আমার কর্তা গাছ নিজেই লাগাবে, লাগায় দুই মাস পর আবার ওখান থেকে নিয়ে আবার আরেক জায়গায় লাগায়, আবার দুই মাস যায় আবার ওখান থেকে নিয়ে আবার আরেক জায়গায় লাগায়। এই যে জায়গা চেঞ্জ করতে করতে না গাছগুলা বড়ই হচ্ছে না। তারপরে বলার পরে বললাম যে কর্তা এত পাল্টায় মানে জায়গা পাল্টাইলে গাছটা তো বাড়বে না। তো কদিন ধরে একটু জায়গা পাল্টানো বন্ধ করছে, তো এখন মোটামুটি গাছগুলো একটু বড় হয়েছে। কতদিন ধরে মানকচু খাওয়াই হচ্ছে না বাড়িতে, লাস্ট মনে হয় প্রায় এক দেড় বছর আগে খাওয়া হয়েছিল। এই হচ্ছে আসল রান্না।
কলমির ডগা দিয়ে আলু বেগুন দিয়ে গুঁড়া মাছ।
হুম, যে কোনো গুঁড়া মাছের ঝোলে এরকম শাক পাতা দিলে বাম্পার লাগে আমার খেতে। গুঁড়া মাছ, এটা আবার ফলি মাছ, ফলি মাছটা আগেই খাওয়া যাবে না, কাটা আছে। হুম, দারুণ। পাতা দিয়ে মাছের ঝোল, হুম, দারুণ দারুণ হয়েছে। মিশালি মাছ দিয়ে এরকম আলু বেগুন দিয়ে রান্না করলে এমনি ভালো লাগে, তার মধ্যে মা আবার কলমি শাকের আতলা দিছে, সত্যি দারুণ হয়েছে খেতে। এগুলো একদম ন্যাচারাল খাবার, একদম দেশি খাবার, গ্রামের খাবার। এরকম করে অবশ্যই রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আজকে এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।